আপনি সন্তান দলের তাত্ত্বিকদের জিজ্ঞাসা করবেন তো, আজ অব্দি কেউ ভাবতে পেরেছে যে ঠাকুর কোঠারি মেডিকেল রিসার্চ সেন্টারে এরকম একটা এপিসোড তৈরি করবে? ঠাকুর ছাপ্পান্ন দিন ধরে সুখচর আশ্রমে পড়ে থাকবে। একটা ঘটনা মনে পড়ছে, সত্যি তিনি যে তার মতো, তিনি যে আমাদের মতো চলবেন না, আমরা এত বড়ই মূর্খ, এত স্টুপিড, বুঝিয়ে দেওয়া সত্ত্বেও তিনি আমরা বুঝি না। ঠাকুরের একটা মিটিং আছে, এবার একদল গেছে, যখন কোনো মিটিং হয় আপনারা জানেন ঠাকুরের প্রকাশ সভা হয়, তখন তো তৈরি করা হয়, তাই না? একটা মানে উৎসব কমিটি তৈরি করা হয়, আহ্বায়ক কমিটি, তারা গেছে। ঠাকুর তুমি তো মিটিং করতে যাবে? বলছে হ্যাঁ আমার তো যাওয়ার কথা। শোনো ঠাকুর, তোমাকে আমি একটা অ্যাড্রেস দিচ্ছি, তুমি যদি সেই পথে আসো না তাহলে খুব কম সময় লাগবে। ঠাকুরকে রুট দেখাচ্ছে আর কি। ঠাকুর বলছে গৌরী লিখে নে তো, তো গৌরী তার রুটটা লিখে নিয়েছে। এবার সে গ্রামে ফিরে গিয়ে ভাই বোনদের বলছে, শোনো আমি আজকে সুখচর গেছিলাম, ঠাকুরকে বলে এসেছি, ঠাকুর কিন্তু না এই রাস্তা দিয়ে যাবে, তোমরা সবাই লাল পাড় শাড়ি আর শঙ্খ নিয়ে প্রস্তুত থাকবে, ঠাকুর কিন্তু এই পথ দিয়ে যাবে। হয়ে গেল। দ্বিতীয় দিন আরেকজন গেছে, সে গিয়ে বলছে ঠাকুর গতকাল একজন এসেছিল, সে তোমাকে রুট বলেছে, কিন্তু আমি তোমাকে ওর চেয়ে আরেকটা ভালো রুট বলছি, সেই রুটে গেলে কিন্তু তুমি আরো তাড়াতাড়ি পৌঁছাবে। ঠাকুর তারটাও লিখে নিয়েছে। সেও আবার গিয়ে তার তার যারা চেনা পরিচিতি তাদেরকে বলছে তোমরা সবাই লাল পাড় শাড়ি পরবে, শঙ্খ নিয়ে প্রস্তুত থাকবে, ঠাকুর কিন্তু এই পথ দিয়ে যাবে। এমনি করে তিন চারজন ঠাকুরের কাছে গেছে, আর তিন চারজন ঠাকুরকে রুট বলছে যে ঠাকুর কোন পথ দিয়ে গেলে ঠাকুরের নাকি সুবিধা হবে। এটা হচ্ছে এখানকার ব্যবহারিক চিন্তা, তাই তো? এটা হচ্ছে এখানকার ধারার চিন্তা। তারা দায়ী নয়, তারা গুরুকে ভালোবেসে বলতে গেছে আর কি, যে তুমি এই পথ দিয়ে গেলে রুটটা একটু শর্টকাট হবে। দেখুন ঠাকুরও কিন্তু তাদের আহত করলো না, কি অপূর্ব শিক্ষা দেখুন। অন্য কোনো গুরু হলে কি বলতো, তোমাদের বলা দরকার নেই, আমি যেটা ভালো মনে করবো যাবো, বলতো তো। তাহলে গৌরী লিখতো, মানে যতজন বলেছে সবারটা কিন্তু কাগজে লিখেছে। এবার এরা তো মনের আনন্দে নৃত্য করছে যে ঠাকুর আমার পথ দিয়ে আসবে, আমার বলা পথ দিয়ে আসবে। ভাই বোনগুলো সব শঙ্খ নিয়ে দাঁড়িয়ে আছে লাল পাড় শাড়ি পরে। হঠাৎ সন্ধেবেলা দেখছে ঠাকুর অলরেডি স্টেজে উঠে পালি ভাষা দিয়ে তার বক্তৃতা স্টার্ট করে দিয়েছে। মানে এদের বলা কোনো পথেই ঠাকুর কিন্তু আসে। কি প্রমাণ দিল? তোমাদের বলা পথে আমি আসবো না। তার পদ্ধতি, তার ব্যাপার এটা। বিপ্লব কিভাবে হবে, কবে তিনি ডাক দেবেন, কিভাবে তিনি ডাক দেবেন, এটা তার ব্যাপার। আমাদের একটাই কাজ, তিনি বারবার বলছেন সন্তান দল বেদ প্রচারক মাত্র। তাই আমাদের কি কাজ করতে হবে? যা যা দিয়ে কথা শুরু করেছিলাম ভাই, আমি এখানে বারবার বলছি, যে কথাগুলো বললাম আপনাদের কাছে যে এসেছি, নিজের উপলব্ধি, নিজের যে ফাইন্ডিংস, নিজের যে গবেষণা, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি আর অনুপদা এসেছি। কিন্তু আমি কারোর কথা বলতে আসছি, আমি ঠাকুরের কথা বলতে এসেছি। এই কথাগুলোর মধ্যে যদি যুক্তি খুঁজে পান একটু ভেবে দেখবেন। আজকে বলুন, এর থেকে ট্র্যাজেডির কি হতে পারে, যে যা দিয়ে আমি কথা শুরু করেছিলাম যে এক কোটি টাকার লটারি পেয়ে ভানু পাল্টে গেল, আর বিশ্বপিতাকে কাছে পেয়েও, স্রষ্টাকে জীবনে পেয়েও, স্রষ্টার স্পর্শ এই পৃথিবীতে এসে পেয়েও আমরা কিন্তু আজও পাল্টাতে পারলাম না। এর থেকে ট্র্যাজিক এক্সিস্টেন্স আর কি হতে পারে বলুন? আমি সব জায়গায় একটা কথা বলি, আপনাদের উত্তরবঙ্গের যে মানুষটা ভিক্ষা করে খায় ফুটপাতে ফুটপাতে, সে যদি হঠাৎ একদিন জানতে পারে যে আমি জমিদার বাড়ির ছেলে, বলুন তার নিজেকে ছোট মনে হবে না যে আমি জমিদার বাড়ির ছেলে হয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাচ্ছি? বলুন তার নিজেকে ছোট মনে হবে কিনা বলুন? তো সিমিলারলি আমরা নাকি লর্ডের বেটা লর্ড, আমরা তো বলছি মাইকের সামনে দাঁড়িয়ে আমরা নাকি লর্ডের বেটা লর্ড, তাহলে লর্ডের বেটা লর্ডদের এই জীবন যাপন, লর্ডের বেটা লর্ডদের এই চরিত্র, লর্ডের বেটা লর্ডদের এই অ্যাক্টিভিটিস, কেন আমরা প্রতি মুহূর্তে তার নির্দেশটাকে ভায়োলেট করব? যদিও it is true, violate করানোর জন্য একটা প্রক্রিয়া চলছে, ঠাকুরেরই বলা কথা, মেসেঞ্জার চেষ্টা চালাচ্ছে যেন তেন প্রকারেণ কি করে আমাদেরকে বিভ্রান্ত করা যায়। আমরা বিভ্রান্ত হব না যদি যদি তার নির্দেশটাকে আমরা টোটো ফলো করি। কি নির্দেশ? আমরা প্রতিনিয়ত, শুধু আজকে বসলেন তা নয়, দীপক চক্রবর্তী অনুপ ভট্টাচার্যকে ডেকেছেন, মেদিনীপুর থেকে তারা আসবে তাই এখানে সবাই সমবেত হয়েছেন না। It's a continuous process. Practice makes a man perfect. আমরা বলি প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। আমি সচিন তেন্ডুলকারের জীবনী পড়েছিলাম, আমি আমার স্টুডেন্টদেরও বলি সচিন তেন্ডুলকার কেন সচিন তেন্ডুলকার হয়েছে এটাই প্রমাণ করে। কি বলা হচ্ছে সেখানে না, সচিন তেন্ডুলকার যেদিন সেঞ্চুরি করতেন তার পরদিনও তিনি ভোরে উঠে প্র্যাকটিস করতেন, যেদিন ডাবল সেঞ্চুরি করতেন সেদিনও তার পরদিন তিনি ভোরে উঠে প্র্যাকটিস করতেন, যেদিন শূন্য করতেন সেদিনও তার পরদিন তিনি কিন্তু ভোরে উঠে প্র্যাকটিস করতেন। তাই তিনি সচিন তেন্ডুলকার। পৃথিবীতে যারা গ্রেট হয়, আমরা যদি তাদের জীবনীটা পড়ি দেখবো যে তারা কত ফোকাস, তারা কত ফোকাস মানে কি না, সেই লক্ষ্যে পৌঁছবার জন্য যতদূর আত্মত্যাগ করতে হয় তারা কিন্তু করতে রাজি আছেন। আমি বোঝাবার জন্য বলছি এগুলো। এই যে এখন এই মুহূর্তে পৃথিবীতে ক্রিকেট দুনিয়াকে ডমিনেট করছে কে? বিরাট কোহলি করছে তো। জীবনী পড়বেন, অবাক হয়ে যাবেন বিরাট কোহলির জীবনী পড়লে, যেখানে অন্য সমস্ত প্লেয়াররা উচ্ছৃঙ্খল জীবনযাপন কাটায়, বেপরোয়া জীবনযাপন কাটায়, ফ্লেমবয়েন্ট লাইফস্টাইল যাদের, তার থেকে কত আলাদা বিরাট কোহলির জীবন। সাড়ে সাতটার পরে উনি কোনোদিন রাতের ডিনার খান না, সেভেন থার্টিতে উনি ডিনার করবেন, ফিক্সড টাইম। উনি সেই খাবার খান যে খাবারে কোনো তেল নেই। তার মানে আমি কথাগুলো কেন বলছি বোঝার চেষ্টা করুন। আমি বলতে চাইছি যে আমি যদি কোনো একটা জায়গায় পৌঁছতে চাই, তাহলে সেই জায়গায় পৌঁছবার জন্য যে জীবন আমাকে যাপন করতে হবে, সেই জীবন যাপন করলে তবে তো আমি সেখানে পৌঁছতে পারবো, তা না বলে তো আমি পৌঁছতে পারবো না। সিমিলারলি আমরা সবাই কোন সংগঠনের সদস্য? আধ্যাত্মিক সংগঠনের সদস্য। গুরুটা কিসের? দৈবের। ঠাকুর নিজে বলছেন আমি মানুষটা দৈবের। তাহলে যিনি দৈবের, যে দৈবের আন্ডারে আমরা আছি, তাহলে আমাদের জীবন যাপনটা কেমন হওয়া উচিত? দৈবের জীবন, ঠিক কিনা বলুন? আমি কেন বিরাট কোহলির দৃষ্টান্ত দিলাম? আমি কেন সচিন তেন্ডুলকারের দৃষ্টান্ত, এরকম অজস্র দৃষ্টান্ত আমি দিতে পারি, অবাক হয়ে যাবেন তাদের লাইফস্টাইল পড়লে যে কি করে তারা সেই জায়গায় পৌঁছেছে। তারা ফোকাস যে আমাকে ওইখানে পৌঁছতে হবে, এটা পৌঁছবার জন্য যা যা আত্মত্যাগ করার আমাকে তা করতে হবে। সিমিলারলি ওদের যেমন জীবনের স্বপ্ন বিরাট কোহলির বিরাট কোহলি হওয়া, সচিনের সচিন হওয়া, আমাদের জীবনের স্বপ্ন কি হওয়া উচিত বলুন তো? ঠাকুর তোমার মনের মতো হয়ে গড়ে ওঠা, ঠিক কিনা বলুন? তাহলে তোমার মনের মতো হয়ে গড়ে উঠতে গেলে যা যা করতে হয় আমাকে তাই তাই করতে হবে। আমাকে কি করতে হবে? আমাকে শুধু তোমার নির্দেশটা টোটো ফলো করতে হবে। তোমার উপর আনতে হবে অ্যাবসলিউট সারেন্ডার। স্মরণে রেখোতে গুরু কি বলছে? একমাত্র আমার উপর নির্ভর করে তোমরা সব জানতে, বুঝতে, পেতে পারো। পৃথিবীতে সবাই তো জানতে চায়, পৃথিবীতে সবাই তো বুঝতে চায়, আর পৃথিবীতে সবাই পেতে চায়। ঠাকুর কি বললো কথাটা? একমাত্র আমার উপর নির্ভর করে, মানে আর কারোর উপর নির্ভর করে তুমি পাবে না, তার উপর নির্ভর করতে হবে, তার নির্দেশটাকে টোটো ফলো করতে হবে। আমাদের কিচ্ছু হারায়নি বন্ধু। আমি দক্ষিণবঙ্গ থেকে সেই বার্তা দিতে এসেছি, আমি নিজেও সেই বার্তায় স্নাত হতে চাই। নাথিং লস, আমাদের কিচ্ছু হারায়নি, এভরিথিং is okay. আপনি পৃথিবীর পরিস্থিতিকে স্টাডি করুন। আমার মনে পড়ে আমাদের খড়গপুর, মেদিনীপুর জেলার খড়গপুরের একজন গুরু ভাই ঠাকুরকে বলেছিলেন যে ঠাকুর তুমি বাংলাদেশে অনেক বিভূতি দেখিয়েছো, একটা বিভূতি দেখাও। ঠাকুর সেদিন হাসতে হাসতে বলেছিলেন একদিনই দেখাবো, পুরা দুনিয়াটা পায়ের তলায় আসবে। আমরা যেন একটু হতাশ না হই।
আমি বারবার বলছি, বালক ব্রহ্মচারী মহারাজকে এই সমাজ মূল্যায়ন করতে ভুল করেছে। বালক ব্রহ্মচারী মহারাজকে তার নিজের পেটের বাচ্চারা মূল্যায়ন করতে ভুল করেছে একটাই মাত্র কারণে, ডিভিনিটিকে আমরা এখানকার ধারা দিয়ে বিচার করতে গেছি, এই জন্য অঙ্কটা মিলছে না। তার সবই তো উল্টো। ঠাকুর যেদিন পৃথিবীতে এলেন তার গায়ে কোনো স্পট নেই, গায়ে কোনো ক্লেদ নেই। ঠাকুর যেদিন পৃথিবীতে এলেন চারুশীলা দেবী কোনো গর্ভ যন্ত্রণা পেল না। ঠাকুর যেদিন পৃথিবীতে এলেন প্রথমে তিনি ওয়া ওয়া করে কাঁদেননি। ঠাকুর যেদিন পৃথিবীতে এলেন উঠোনে পড়ার পর মনে হচ্ছে যেন হাজার হাজার চাঁদ উঠেছে। এটা অনেকেই জানেন, এটা মনে হয় অনেকেই জানেন না। ঠাকুর যখন শৈশবে গ্রামের বাঁশবন দিয়ে হেঁটে যেতেন, ঠাকুরের শরীর থেকে যে যে রেডিয়েশন হতো লাইটের, তাতে সংবাদপত্র পড়া যেত। ফর your information. কি মেলে তার? এখানকার কোনো কিছুর সঙ্গে তার মেলে? অথচ আমরা এখানকার দিয়েই সব কিছুটাকে মেলাতে চাইছি। তাই গুরু বারবার বলছেন আমি মানুষটা দৈবের। তাহলে যিনি দৈবের তাকে যদি আমি বুঝতে চাই, আমাকে তো দৈব জীবন লিড করতে হবে, আমাকে তো একটা দৈব জীবন যাপন করতে হবে। বাঁচা আর যাপন দুটো কিন্তু এক জিনিস নয়, আমরা ভুল করি। কুকুর কিন্তু বেঁচে আছে, কুকুর কিন্তু কোনো জীবন যাপন করে না। মানুষ কিন্তু শুধু বেঁচে থাকে না, সে কিন্তু একটা জীবনকে যাপন করে। এবার এই যাপনের ভ্যারিয়েশন আছে বন্ধু, কিরকম? আমি ধরুন যিনি ফিল্ম স্টার, যিনি ফিল্ম স্টার তার জীবন যাপনটা কিরকম জানেন? সদা conscious regarding his or her skin. এমন খাবার তারা খায় না যে খাবার খেলে স্কিনের ক্ষতি হবে। এমন লাইফস্টাইল তারা লিড করে না যে লাইফস্টাইল লিড করলে চেহারা খারাপ হয়ে যাবে। একে বলে যাপন। কেন? কারণ তিনি জেনেই গেছেন যে এটা না করলে কিন্তু আমি এই জায়গায় পৌঁছাতে পারবো না। যে ছাত্রটা পরীক্ষায় একে যেতে চায় তার একটা যাপন আছে। আমি শিক্ষা জগতে আছি, আমি জানি তার একটা নির্দিষ্ট যাপন আছে। কি সেই যাপন? সেই যাপন কিন্তু আর পাঁচজন ছাত্রের সাথে মেলে না। কিন্তু দেখবেন সে সব সময় পড়াশোনা করছে, সব সময় সে তন্ময় হয়ে আছে। তার একটাই লক্ষ্য, আমাকে যেভাবেই হোক ওয়েস্ট বেঙ্গলে পাস হতেই হবে মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিক। একটা জীবন সে যাপন করছে। সিমিলারলি আমরা যারা বালক ব্রহ্মচারী মহারাজের দীক্ষিত সন্তান, আমরা কি দৈব জীবন যাপন করি? দৈব জীবন যাপন মানে গেরুয়া বসন পরা নয়, গুরুর কাছে শিখেছি আমরা। দৈব জীবন যাপন করা মানে নিরামিষ খাওয়া নয়। দৈব জীবন যাপন করা মানে মা বাবাকে কাঁদিয়ে গেরুয়া বসন পরে সন্ন্যাস নিয়ে সুখচর আশ্রমে যাওয়া নয়।
দৈব জীবন মানে কর্তব্য অবহেলা করে শুধু বেদের প্রচার করা নয়। দৈব জীবন কি? রাগ করবে না, হিংসা করবে না, মন গোমরা করবে না, কাউকে আঘাত দিয়ে কথা বলবে না, বিশ্লেষণমুখী হবে, মা বাবার সুখ দুঃখের কথা ভাববে, সব সময় স্বচ্ছ পবিত্র মন নিয়ে জীবন যাপন করবে, লোভের জিহ্বাকে বড় করবে না। ক্যাটাগরিক্যালি বলা আছে তার, কাকে বলে দৈব জীবন যাপন করা। তবে তো his holiness will get reflected, একমাত্র তখনই তো গুরু প্রতিফলিত হবে আমার এই জীবনে। গুরু যে আমার এখানে এসে বসবে, এখানে তো দীপক চক্রবর্তী ভুসিমাল দিয়ে ভরিয়ে দিয়েছে। এই যে এখানে এতগুলো ভাই বসে আছে, এইখানে যদি গুদাম করে দিতাম ঢুকতে পারতেন আপনারা? বলুন, এই রুমটাতে যদি বস্তা বস্তা চাল ঢুকিয়ে রাখতাম আমরা কেউ বসতে পারতাম? তাহলে বসতে পারতাম না। তাহলে আমার এই মনে স্রষ্টা যে বসবে, করেছি মনটাকে ফাঁকা? হ্যাঁ, যখন কারো বাড়িতে ঠাকুরের কীর্তন হবে শুনি, দেখি ঘর ঝাড় দেওয়া শুরু হয়ে গেছে, গোবর দিয়ে লেপা শুরু হয়ে গেছে, তাই না? কেন? ঠাকুর আসবে, মানে ঠাকুর আসবে বলে ঝাড় দেওয়া চলছে, গঙ্গা জল ছিটানো চলছে, গোবর লেপা চলছে, মানে ঠাকুর বসবে কোথায়, তাই তো? আর আমার মনে ঠাকুর বসবে কোথায় দাদা? কোন গোবর জলের ছিটা দিবে? এখানে হিংসা, এখানে লোভ, এখানে মাতব্বরি, এখানে কাকে ছোট করব, কাকে বড় করব, এইগুলো দিয়ে এই ঘরটাকে গুদাম ঘর বানিয়ে দিয়েছি। ঠাকুর বসতে পারবে? হ্যাঁ, এইটাকে আমার পবিত্র করতে হবে ফার্স্ট। এটা দৈব যাপন বলে, এটাকে বলে দৈব যাপন। তবে গুরুর রিফ্লেকশন পাবো। কি কেন ছাড়া পাবো কি করে আমি? ওই যে ওই যে অনুপদা সুন্দর দৃষ্টান্ত দিয়ে বুঝালো, সবাই বুঝেছেন, অপূর্ব দৃষ্টান্ত, এটা অনুপদা সব জায়গায় দিচ্ছে। এই যে লাইট গুলো জ্বলছে, মেইনটার সঙ্গে কানেক্টেড আছে বলে, কানেক্টেড ডিসকানেক্ট হয়ে গেলে ব্যাস অফ হয়ে যাবে সবকিছু। তাহলে আমাদের একটাই তো যাপন, ঠাকুরের নির্দেশের বাইরে আমি যাব না, ব্যাস। যে যাই বলুক, দীপক দা বলুক, হরিদা বলুক, যদুদা বলুক, যে যাই বলুক না কেন, আমি দেখে নেব যে কথাগুলো ঠাকুরের কথার সাথে মিলতি আছে কিনা। আচ্ছা বলুন তো, এই যে সুদূর মেদিনীপুর থেকে উত্তরবঙ্গে ছুটে এসেছি, এসে I am grateful to all of you because you are just you have been giving your ears to me for a long span of time. এই যে সুদীর্ঘ সময় ধরে আপনারা আমার কথা শুনছেন, আমাদের কথা শুনছেন, কে আমি, কে এই দীপক চক্রবর্তী? আমাকে ফেসবুকে, আমি যেখানে যে সবাই বলে আপনি দীপক চক্রবর্তী, আপনাকে না ফেসবুকে দেখেছি, কিন্তু আমি যে দীপক চক্রবর্তী দীপক চক্রবর্তী হয়েছি সন্তান দল সার্কিটে, সুদূর মেদিনীপুর থেকে যে আপনাদের কাছে ছুটে আসতে পেরেছি, কার জন্য ভাই? আগে কার সাথে পরিচয় হয়েছে?
হ্যাঁ, আসুন, আগে কে? আগে কোনো গুরু ভাই বোন না আগে গুরু? কোনটা আগে? তো গুরু। গুরু কেন মাইনাস হয়ে যাচ্ছে? আমার যাপনে গুরু কেন নেই? আমি আবার বলছি, আমাদের হতাশা নিরাশার কোনো কারণ নেই। অঙ্ক মিলছে না তার একটাই মাত্র কারণ, আমরা গুরুর নির্দেশটাকে ভায়োলেট করছি। তাই আমি আবেদন রেখে যাবো আপনাদের কাছে। আমি কারোর হয়ে কথা বলতে আসিনি। আমি কোনো, আমার এতক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনলেন, আমার বা ডক্টর অনুপ ভট্টাচার্যের কোনো বিভেদের গান গাইতে আসিনি। আমি গুরুর কথা বলতে এসেছি। ওই যে রবীন্দ্রনাথ বলছেন না, আমি হেতায় বসে আছি গাইতে শুধু তোমার গান। এই দেহযন্ত্রটা গুরু কৃপা করে আমাকে স্পর্শ করেছে শুধু তার কথা বলার জন্য, তার কথা বলার জন্য আপনাদের কাছে এসেছি, অন্য কোনো উদ্দেশ্য নয়। তবে একটা ভয় আছে, সেই ভয়ে আমিও কিন্তু ভীত। ওই যে গুরু বলেছে, নিজের জীবন দিয়ে বুঝেছি ভাই, তার মুখ দিয়ে যে কথা ওয়ান্স ডেলিভার্ড, ঠাকুরের মুখ দিয়ে যে কথা একবার বেরিয়ে গেছে, পৃথিবীতে এমন কোন শক্তি নেই সেই কথাটাকে রিওয়াইন্ড করতে পারে, ফিরিয়ে নিতে পারে। ওই যে গুরুর মুখ দিয়ে কথাটা বেরিয়ে গেছে যে আমার কাছে আসবে লক্ষ লক্ষ কোটি কোটি, শেষে হাতে গোনা যাবে। আমাদের পরিণতি যেন এইরকম ট্র্যাজিক না হয়, আমরা যেন কেউ বিস্মৃত না হই যে আমরা বালক ব্রহ্মচারী মহারাজের কাজ করি বা না করি, আমরা বেদের প্রচার করি বা না করি, আমরা তার নির্দেশ মানি বা না মানি, তাতে তার কিছু এসে যায় না। কিন্তু যে সুযোগ আমরা হারাবো শত কোটি বছরেও সেই সুযোগ আর পাবো কিনা সন্দেহ। তাই অগ্নিযুগের বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষ, মনে রাখবেন, এটা আমি প্রকাশ্য সভায় বলি, অগ্নিযুগের বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষ তিনি ঠাকুরের উনচল্লিশতম জন্মদিবস উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে একটি অদ্ভুত কথা বলেছিলেন, যার জ্যোতিতে বিশ্বভুবন আলোকিত, মাইন্ড, যার জ্যোতিতে বিশ্বভুবন আলোকিত, সেই জ্যোতি স্বয়ং দেহ ধারণ করে তোমাদের কাছে এসেছে। তোমরা যারা তার ভক্ত শিষ্য অনুরাগী, তোমরা উপলব্ধি করার চেষ্টা করো কি পরম সম্পদ তিনি তোমাদের দিতে চান। আমাদের তো এটাই ধ্যান জ্ঞান হবে। ওই যে রবীন্দ্রনাথ বলছেন, আমি সারাদিন ঘরে অনেক ঐশ্বর্য, অনেক বিত্ত, অনেক বৈভব, অনেক ধন, অনেক দৌলত দিয়ে ঘর সাজালাম, কিন্তু দিনের শেষে একটা প্রশ্ন যেন আমাকে তাড়িত করে, আমি তোমার কথা ভেবেছি তো। সিমিলারলি সারাদিন সবকিছু কাজ করার পরে যখন আমরা বাড়ি ফিরে যাব, তখন যেন ঠাকুরের ছবির দিকে তাকিয়ে এই প্রশ্ন নিজেকে করতে পারি, ঠাকুর তুমি যেমন ভাবে আমাকে গড়তে চেয়েছিলে, আমি তোমার নির্দেশিত পথে সেই দৈব জীবন যাপন করছি তো।
আমি তোমার নির্দেশের বাইরে যাচ্ছি না তো? এইরকম ভাবে প্রতিনিয়ত যদি চর্চায় চর্চায় আমরা ফোকাসড হই, আমাদের কিসের চিন্তা? আমি শেষ করার আগে একটি ঘটনা বলে আমি বিদায় নেবো। আমি কলিং ডেটে আমাকে আরেক জায়গায় যেতে হবে। দক্ষিণেশ্বরে ঠাকুরের মিটিং, মানে আমি এই কথাটা এই কারণেই বলছি প্রমাণ করার জন্য যে দৈবে, তাকে দৈব দিয়েই বুঝতে হবে যে কাকে আমরা পেয়েছিলাম জীবনে। দক্ষিণেশ্বর ঠাকুরের মিটিং দেখবেন পরিচিতি চিত্রকথার শেষ পাতায় একদম পেছনে সেই ছবিটা আছে, ঠাকুর দক্ষিণেশ্বরে ভাষণ দিচ্ছেন। ঠাকুর মিটিং করবেন, ট্রাস্টি বোর্ড বলল যে বালক ব্রহ্মচারী মহারাজ মিটিং করতে পারেন, আমরা মিটিং করতে দেব, কিন্তু ছটার সময় ওনাকে বক্তব্য থামিয়ে দিতে হবে। কেন? কারণ ওই সময় নাকি ভবতারিণীর মন্দিরে আরাধনা হবে, পূজা হবে, ঠিক আছে। ঠাকুর গিয়ে বলছে, হ্যাঁ যাবো। ঠাকুর পৌঁছে গেছে, ডায়াসে উঠে গেছে। ঠাকুরের সেই স্টাইল দেখবেন ছবিটা, পরিচিত চিত্রকথা একদম শেষ পাতায় আসবে, এরকম সেই সাদা চাদর, হাজার হাজার মানুষ, ঠাকুর বক্তব্য রাখছে। বক্তব্য রাখতে রাখতে দেখুন কত কনসাস, যেই ছটা বেজেছে, যেই ছটা বেজেছে ঠাকুর বলছে আমি তাহলে এবার শেষ করি, আমি তাহলে এবার শেষ করি, ঠাকুর বলছে। এবার যারা ছিল ট্রাস্টি বোর্ডে, যারা এতক্ষণ বলেছিল যে ছটার পরে আর বক্তব্য রাখা যাবে না, কারণ ভবতারিণীর মন্দিরে প্রার্থনা শুরু হবে, আরতি শুরু হবে, তারা ঠাকুরের দিকে হাত জোড় করে বলছে আপনি যতক্ষণ বক্তব্য রাখবেন ততক্ষণই আপনার সময়। ঠাকুর আবার স্টার্ট করেছে, আবার বক্তব্য হলো, হওয়া টোয়ার পরে দীক্ষা ফিক্ষা দিয়ে আবার সেই রাজকীয় ভাবে কনভয় নিয়ে ঠাকুর চলে যাচ্ছে সুখচর বাড়িতে। ঠাকুর উঠছে সুখচর বাড়িতে, টুক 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 করে ঠাকুর উঠছে। ঠাকুরের পেছনে রবীন ব্যানার্জি, ঠাকুরের জুতোটাকে এরকম করে সবসময় বুকে, ঠাকুর মিটিং গেলে ওইটা নেবেই রবীন্দ্রা, এইরকম করে জুতোটাকে বুকে আঁকড়ে ধরে ঠাকুরের পিছনে রবীন ব্যানার্জি, আর রবীন ব্যানার্জির পেছনে অরুণ দা, অরুণ মিত্র। হঠাৎ হঠাৎ এই উঠতে উঠতে, আমি বলছিলাম না, চলতে ফিরতে ঘুরতে হাঁচি দিতে কাশি দিতে ঠাকুর সব সময় একটা জানান দিয়ে দিত, কৃপা করে, আবার নিজেকে আড়াল করে নিত। উঠতে উঠতে হঠাৎ ঠাকুর থেমে গেল একটা সিঁড়িতে এসে, রাজকীয় স্টাইলে এমনি করে ঘুরেছে, ঘাটটা ঘুরিয়ে বলছে, রবীন আজ কি দেখলে কি বুঝলে? রবীন্দ্র বলছে, মালিক এ তোমার পক্ষেই সম্ভব। এবার ঠাকুর বলছে, দেখলে তো এতদিনের এত সংস্কার, ভবতারিণীর মন্দিরে আরাধনা সব আজ বন্ধ হয়ে গেল। তোমরা খুব ভাগ্যবান, আজ তোমরা মা কালীকে দেখলে, মা কালীর বাবাকেও দেখলে। Ram Narayan Ram, Ram Narayan Ram.